আজ একটু বেরিয়েছিলাম, পথে যেতে যেতে দেখলাম একটা গণেশ পুজো হচ্ছে, একটা বেশ বড়সড় মাঠ, সেই মাঠেই পুজোটা হচ্ছে।
এই এই যে এই দেখো,
আর প্রচুর দোকানপাট বসেছে এবং অনেক দোলনা, তারপরে ছোটোখাটো খেলনার দোকান, এগুলো সব বসেছে।
এখানে চলছে প্রসাদ বিতরণ। কত লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য।
তো আমি একটু নেমে গিয়ে একটু ভিডিও করলাম, তোমাদের দেখালাম। প্রথমেই যে দৃশ্যটা দেখছো এটা হচ্ছে প্রসাদ নেওয়ার দৃশ্য। বিশাল বড় লাইন পড়েছে আর সবাই লাইন দিয়ে ঠাকুরের প্রসাদ নিচ্ছে। তো গাড়িটা অনেকটা দূরে পার্কিং করতে হয়েছে, কারণ এত ভিড় এখানে। তো যাই হোক, গাড়ি পার্ক করে আমরা এসে ঠাকুরটা দেখে নিলাম। দেখো কি সুন্দর ঠাকুরটা করছে, বেশ বড় সড়ো, বেশ বড় ঠাকুরটা দেখলাম। আর এখানে চার বছর ধরে এই পুজোটা হচ্ছে। আর এখন যেন গণেশ পুজোটা খুব মানে এত বেশি পপুলার হয়ে গেছে, প্রায় রাস্তায় বেরোলেই গণেশ পুজো দেখতে পাওয়া যায়।
অনেক দূরে রেখেছো নাকি?
তো আমি এখানে এসে একটুখানি ভিডিও করলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
অনেক দূরে।
আমি এই প্রথমবার এদিকে আসলাম বা এই মেলাতে আসলাম। ছোট ছোট অনেকগুলো দোকান বসেছে আর সবই প্লাস্টিকের খেলনা এবং কিছু মেয়েদের সাজগোজের জিনিস রয়েছে।
সব বাচ্চাদের খেলনা,
তো বেশ বেশ কয়েকটা দোকান রয়েছে এবং সেখানে বুঝতেই পারছো মেয়েদের একটু ভিড় হবেই দোকানপাটে।
বাচ্চাদের খেলনা। এই দেখো, আর
আর বাচ্চারাও বেশ কৌতূহলী যে তারা একটু গাড়ি কিনবে, একটু খেলনা কিনবে। তো এরকমই বেশ দোকানপাট রয়েছে।
ও এমনি আওয়াজ নেই, আওয়াজ নেই।
আর তার সঙ্গে রয়েছে এখানে বেশ কয়েকটা রাইডস দেখলাম, অনেক দোলনা, তারপরে বিভিন্ন রকমের রাইডস এসছে। তো মাঠটা বেশ বড় সড়ো, সেই কারণে এখানে এগুলো আয়োজন করতে পেরেছে। তো আমি একটু তোমাদের সঙ্গে সেই কারণে শেয়ার করলাম, যেহেতু প্রথমবার এখানে আসলাম। এখানে সেই বাচ্চাদের যে এই যে লাফিয়ে লাফিয়ে চলে, কি বলে এইটার নাম ঠিক জানি না।
বিভিন্ন ধরনের খেলার আইটেম এসছে, মানে দোলনার আইটেম এসছে।
তারপরে এই যে কি সব এই দোলনাগুলোর নাম অ্যাকচুয়ালি আমি সঠিক জানি না।
এইগুলো তো দেখো, চল কিছু নেই। এই ভেলপুরি আছে।
তো যাই হোক, এইসব রাইডস এসছে, কিন্তু একদমই ফাঁকা ছিল। আসলে দামগুলো এত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেক কটা রাইডসের ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা এরকম করে টিকিটের দাম। সেই কারণে সবার পক্ষে তো সম্ভব না।